হুগলি জেলার ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এর নিজস্ব খেলার মাঠে সূচনা হলো 2 দিনব্যাপী 106তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। 2 দিনব্যাপী অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিন ও দ্বিতীয় দিন ছাত্রছাত্রী 34টি ইভেন্টে অংশগ্রহণ করে। দ্বিতীয় দিনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রথম দিনের ও দ্বিতীয় দিনের ক্রীড়া প্রতিযোগিতার কিছু বিশেষ বিশেষ মুহূর্ত।
শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসার 106তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মহাসমারোহে গত 11 তারিখ বৃহস্পতিবার মাদ্রাসার নিজস্ব খেলার মাঠ, সেখানে অনুষ্ঠিত হয়েছিল। আজকে মাদ্রাসা ক্যাম্পাসের মধ্যে দ্বিতীয় দিনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সফলভাবে দুদিনই শেষ হয়েছে। প্রত্যেক দিনই আমরা প্রতিযোগী তথা সকল ছাত্রছাত্রীদের জন্য টিফিন ও লাঞ্চের ব্যবস্থা ছিল, শিক্ষক শিক্ষিকাদের জন্যও ছিল এবং প্রতিটা ইভেন্টেই ফলাফলের ভিত্তিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে পুরস্কৃত করে দিয়েছি। এই সংক্রান্ত বিশদে বলার জন্য মাদ্রাসার ক্রীড়া শিক্ষক শেখ শাহ আলমকে বলছি।
আমাদের গত 11 তারিখ এবং আজকে এই দুদিন ধরে খুব সুন্দরভাবে আমাদের নবাবপুর হাই মাদ্রাসার যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। সেখানে প্রায় 500-রও বেশি ছাত্রছাত্রী তারা প্রতিযোগিতায় কম্পিটিটর হিসেবে অংশগ্রহণ করেছে। সেখানে খুব উত্তেজনার সাথে সাথে আমাদের খেলাধুলা সম্পূর্ণ হয়েছে, তারাও ভীষণ খুশি। আমরা এই নবাবপুর হাই মাদ্রাসার পক্ষ থেকে এই ক্রীড়া অনুষ্ঠানের মতো বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করে থাকি। বিশেষ করে এই অনুষ্ঠানটি বছরে আমরা এই দুটো দিন পালন করে থাকি খুব উদ্দীপনার সাথে। সেখানে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় সকলের আপ্রাণ প্রচেষ্টায় এই অনুষ্ঠানটি ভীষণ সুন্দর হয়ে গড়ে ওঠে। সেখানে আমরা এবারে বিশেষ করে লক্ষ্য করেছি যে ক্লাস 5, 6 যারা একেবারেই নতুন, তাদের মধ্যে একটা আলাদা উদ্দীপনা। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে 100 মিটার রান যেখানে ছিল, সেখানে আমাদের এবারে শুধু বয়েজ কম্পিটিটার ছিল প্রায় 120-রও বেশি। তাহলে এ থেকে আমরা বুঝতে পারছি যে তারা খেলাধুলার মধ্যে আসতে চাইছে। কিছুদিন আগেই অলরেডি আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস বা সাব ডিভিশন স্পোর্টস হয়েছে, সেখানে আমাদের ছেলেমেয়েরা খুব ভালোভাবে পারফর্ম করেছে। এইগুলোর মধ্য দিয়ে আমরা ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে এই ক্রীড়ার মহাঙ্গনে তারা এগিয়ে যেতে পারে এবং নতুন করে নতুন গতিতে তারা তাদের জীবিকা হিসেবেও যেন এই জিনিসটাকে বা এই ক্রীড়াকে তারা আগামী দিনে নিতে পারে, সেই জায়গাটা নিশ্চিত করতে পারি। এছাড়াও আমরা জানি যে শুধুমাত্র এই ক্রীড়া অনুষ্ঠান যে শুধুমাত্র যে ওখানে একটু আনন্দ করলাম, একটু আনন্দ, সেটা নয়। আমরা এর মধ্য দিয়ে অনেক ছাত্রছাত্রী যারা ড্রিল করছে, যারা মার্চিং করছে, যারা পিরামিড করছে, তারা এগিয়ে আসছে। এই যে এগিয়ে আসা, তাদের একটা ভয় কাটছে, তাদের মধ্যে একটা সাহস উঠে আসছে, তারা এগিয়ে আসছে, তারা সেখানে নিজের থেকে কিছু বলার চেষ্টা করছে। তাহলে সেখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি তাদের কিন্তু সৃজনশীলতা বেরিয়ে আসার জায়গা তৈরি হচ্ছে। এই জায়গা তৈরি হতে থাকলে ছাত্রছাত্রীরা আস্তে আস্তে তাদের মধ্যে থাকা সুপ্ত সম্ভাবনা সেগুলো বের করে আনতে পারবে। নিশ্চিতভাবে আমরা আগামী দিনগুলোতেও এই অনুষ্ঠানগুলো আরো সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপন করতে চাইছি এবং আমরা এই নবাবপুর পরিবার, নবাবপুর হাই মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী একত্রে ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই ধরনের অনুষ্ঠান আরো জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত করব।
স্যার, আপনার কাছে আমার প্রশ্ন, দুদিন ব্যাপী কটি ইভেন্টে খেলা হলো?
দুদিন ব্যাপী প্রায় 35টি ইভেন্টে খেলা হয়েছে।
আচ্ছা, ছাত্রছাত্রী তো অংশগ্রহণ করিয়েছে, কারণ আজকে যে আপনাদের মাদ্রাসা ক্যাম্পাসে হলো এবং শিক্ষক শিক্ষিকা কিসে অংশগ্রহণ করলো?
একদম, আমাদের প্রতিবারই থাকে হিট the target, সেখানে উইকেটে বল মারা। সেই উইকেটে বল মারাতে আমরা আজকে দেখলাম, আপনারাও ছিলেন, সেখানে শিক্ষক শিক্ষিকা সকলেই অংশগ্রহণ করেছেন এবং সেখানে প্রায় 12 থেকে 14 জন শিক্ষক শিক্ষিকা সেই উইকেটকে হিট করেছেন। তার মধ্যে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ও রয়েছেন।
হ্যাঁ, খুব সুন্দর নবাবপুর হাই মাদ্রাসা যেমন একটা পরিবারের অভিভাবক হয়, সেরকম প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক হচ্ছে তার প্রধান শিক্ষক। সেই প্রধান শিক্ষকের অভিভাবকত্বে যদি শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়, তাহলে কিছু বলার আর ত্রুটি থাকে না। আমাদের জনাব ফাসিউর রহমান সাহেব ফুরফুরা শরীফের বাসিন্দা, তিনি বিগত 10 বছর ধরে এই নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক। তিনি যে হাই মাদ্রাসার আমূল পরিবর্তন এনেছেন, তা একটা অন্যতম নজির, এই নবাবপুর মানুষের জন্য একটা অন্যতম নজির। শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, এই মাদ্রাসা পরিকাঠামো বিভিন্ন দিক দিয়ে মাদ্রাসার পরিবেশকে শিক্ষণীয় পরিবেশ তৈরি করার জন্য ফাসিউর রহমানের অবদান অনস্বীকার্য। আমার নাম কাজী মুবিন উদ্দিন, আমি একজন মেডিকেল স্টুডেন্ট এবং সম্পাদক নবজোয়ার ওয়েলফেয়ার সোসাইটি ফুরফুরা। ধন্যবাদ।